মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ। দেখো, ফার্স্ট ইউনিটের দু নম্বর অঙ্ক পেজটা, বেলুড়ঘাট হাই স্কুল, যার কোয়েশ্চেন ব্যাংক আছে সে একটু বের করবে। নিরানব্বই পাতাতে দেখো, একের দাগের আমি ছয় অঙ্কটা করছি। ছয় দাগের ছবিটা সাইডে দেখা আছে। দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, এবি সমান্তরাল সিডি, কোণ এবিসি পঁচিশ ডিগ্রি, সিএডির মান কত হবে? চারটা অপশান আছে, এই ছবিটা আঁকাও আছে। হুম, এই ছবিটা আমি কিন্তু আঁকবো। দেখো ছয়ের অঙ্কটা, এগুলা বিশেষ কিছু লিখতে নেই, এরকম একটা ছক টানবে। এগুলো দু নম্বর অঙ্ক, তো আমি বলেছি প্যাটার্নটা পরে দিব আমি যখন টেস্টের আগে পুরো পেজগুলো ছাড়বো সব, তখন তখন বুঝতে পারবো কী কী করবো না করবো, সাজেশনও দেবো। দেখো এটা এবি ব্যাস, এবি ব্যাস আর সিডি সমান্তরাল এবির, আর ও কেন্দ্রীয় বৃত্ত, এই অ্যাঙ্গেলটা বার করতে বলেছে, বার করতে বলেছে সিএডি, এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা জিজ্ঞেস চিহ্ন, আর এই অ্যাঙ্গেলটা দেওয়া আছে পঁচিশ ডিগ্রি। কোনটা পঁচিশ দিয়ে আছে? A B C, A B C, অর্থাৎ এইটা পঁচিশ ডিগ্রি দেওয়া আছে। দেখো এই অঙ্কটা করতে গেলে দুটো অঙ্কন করতে হবে, অঙ্কন করতে হবে দুটা। এসি তুমি জয়েন করবে, এসিটা অঙ্কন করবে, আর এই বিসিটা অঙ্কন করবে, ঠিক আছে, বিডিটা, এই দুটো অঙ্কন করতে হবে। একটু ধ্যান দাও অঙ্কটার দিকে। হ্যাঁ বলো, এই কোণটা যদি পঁচিশ হয় তাহলে এই কোণটা পঁচিশ, একান্তর কোণ, ঠিক কিনা? আর দেখো ব্যাসের উপর এই কোণটা আছে, তার মানে এই কোণটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এইটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই আর পঁচিশে হয়ে গেল একশো পনেরো। ধ্যান দাও, নব্বই আর পঁচিশে একশো পনেরো। এবার দেখো নব্বই পঁচিশে যদি একশো পনেরো হয় তাহলে এইটা সমান্তরাল, এই অ্যাঙ্গেলটাও তুমি পেয়ে গেলে কত? এটা পঁয়ষট্টি। কারণ আমরা জানি সমান্তরাল যদি দুটো বাহু হয় তাদের ছেদকে এই দুটো মিলে একশো আশি ডিগ্রি হয়, উপর আছে ক্লাস এইটে। এবারে এইটা যদি পঁয়ষট্টি হয়, এইটা একটা চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজ, বিপরীত কোণগুলো সম্পূরক উপর আছে, তাহলে এইটা একশো পনেরো ডিগ্রি। এবার যদি এইটা একশো পনেরো ডিগ্রি হয়, এইটা কত হবে? পঁয়ষট্টি। কারণ এইটা একশো পনেরো, আচ্ছা এইটা একশো পনেরোর পর এইটা না বার করলে চলতো, এইটা না বার করলে চলতো, এই দুটো বার করার দরকার নাই। দেখো এই দুটা তো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, তাহলে এইটা যখনই তোমার হয়ে গেল একশো পনেরো, তাহলে এটা পুরোটা পঁয়ষট্টি হবে, এক দুটা মিলে একশো আশি হবে, বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে এবারে বলো এই অ্যাঙ্গেলটা কত হবে? এই অ্যাঙ্গেলটার দিকে ধ্যান দাও, বলো এই অ্যাঙ্গেলটা হচ্ছে এক পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে পঁচিশ গেলে কোন সিবিডিটা কত? আমি লিখছি না কিছুই, লিখবার দরকার নেই, চিত্রণের অঙ্ক, এটা নতুন প্যাটার্ন বেরিয়েছে। সিবিডি চল্লিশ, মানে পঁয়ষট্টি বিযুক্ত পঁচিশ করতে হয়েছে, কারণ এইটা আর এইটা মিলে তো সম্পূরক, মানে এইটা একশো পনেরো আছে আর এইটা পঁয়ষট্টি হবে, তাহলে পঁয়ষট্টি থেকে পঁচিশ গেলে এইটা হয়ে গেল চল্লিশ। এবারে দেখো এই কোণটার এই কোণটা একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে বলো এটা যদি চল্লিশ হয় এটাও চল্লিশ, তাহলে অঙ্কটা কত হবে? চল্লিশ ডিগ্রি। সবাই ধ্যান দিবে। দেখো এই অঙ্কটা করার জন্য কটা উপপাদ্য হেল্প নিচ্ছে। দেখো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান। তিনটা উপাদ্যই হেল্প নিয়ে হলো। খুব গুরুত্বপূর্ণ একটি শর্ট কোয়েশ্চেন। আমি তো বলেছি উপাদ্যগুলা প্রমাণগুলা তো উপাদ্য একটাই পড়বে, কিন্তু উপাদ্যগুলো কথাগুলো কাজে দেবে। আর এই ম্যাথমেটিক্যাল এক্সট্রা উপাদ্য করে কোনো লাভ নাই। এই যে শর্ট কোয়েশ্চেনে যেগুলো ম্যাথমেটিক্যাল শর্ট কোয়েশ্চেন জ্যামিতির কোণ বাই করা, কোনো বাহুর মাপ বাই করা, সেইগুলো খুব ইম্পর্টেন্ট। সেগুলো তোমাকে প্রতিটাই করতে হবে, বইয়েরও লেসনগুলো রিভাইজ করতে হবে, তবে সিলেবাস শেষ। ফার্স্ট ইউনিটে যেটা বইয়ের অঙ্কন লেসন আছে সেগুলো সবাই শেষ করবে রিসেন্ট। ফার্স্ট ইউনিটেরগুলো ফার্স্ট ইউনিট হয়ে যাবে, সেকেন্ড ইউনিটগুলো সেকেন্ড ইউনিটে, আর অঙ্ক বই তো নিশ্চয়ই সবাই শেষ হয়ে গেছে। তাহলে অঙ্কটা সবাই রিভাইজ দাও, বুঝতে পেরেছো? খুব ভালো অঙ্ক। আর ছবিটা নিজে আঁকো, ওই বইয়ের ছবিটা হবে না, নিজের খাতায় ছবি আঁকো, কিছু লেখার দরকার নাই, শুধু পরপর তুমি তুমি ছবিটা রাফ ইউজ করবে, আর এইদিকে উত্তরটা লিখে দিলে হয়ে যাবে। ওকে, দেখো এরপর রহমত, এরপর ওই স্কুলেরই তিনের দাগের অঙ্কটা পাটিগণিতের। দেখো অঙ্কটা একটু প্রিন্টিং মেশিন ওই জন্য আমি করছি, বাকি অঙ্কটা নিজেই পারবে সব। রহমত চাচা একটা বাড়ি তৈরি করার জন্য বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেন। এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে বাহান্নশো টাকা বাড়ি ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পর ব্যাংকের টাকা সুদসহ শোধ করতে হবে? দেখো অঙ্কটা করা আছে, আমি শুধু দেখিয়ে দিচ্ছি, পরপর বুঝিয়ে দিচ্ছি। দু লাখ চল্লিশ হাজার টাকা, টাকা চিনতে হবে, দু লাখ চল্লিশ হাজার টাকার এক বছরে বারো পার্সেন্ট হারে সুদ, পিটিআই লাগাইছি কিন্তু পিটিআই লিখি না, লিখতে গেলে বিপদ আছে। সরল সুদের কখনো পিটিআই লিখবে না, পিটিআই ফলো করবে, ডাইরেক্ট পিটিআই লাগাবে। পি কি আই কি কি আই কি পরিচয় দিতে হবে, বড় অঙ্ক তো যদি ওইটাই পরিচয় দিতে হবে সকাল হয়ে যাবে। সেই জন্যে আঠাশ হাজার আটশো টাকা প্রতি বছর এই সুদটা আমাকে দিতে হবে, প্রতি বছর, যত বছর ধার থাকবে। এক বছর পর তাহলে দেখো এখন বাড়ি তৈরি হয়নি, এক বছর পর এই যে সুদটা, এই সুদটা দেওয়ার কোনো কি টাকা আছে আর আছে এখন? তাহলে সেই সুদটা আসলে অ্যাড হয়ে গেল, দু লাখ চল্লিশের সঙ্গে ঢুকে গেল, তাহলে দু লাখ আটষট্টি হাজার আটশো টাকা ধার হয়ে গেল এক বছর পর, সুদটা অ্যাড হয়ে গেল আসলে। এক বছর পর এত টাকা ধার, দু লাখ আটষট্টি, ধার নিয়েছিল দু লাখ চল্লিশ, সুদটা ঢুকে গেল প্রথম বছরে। এইবারে লোকটা বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে ঘরটি, তো ঘরটি রেডি হয়ে গেছে এক বছর পর, তো প্রতি মাসে ও বাহান্নশো টাকা বাড়ি ভাড়া পায়, তাহলে বছরে বাহান্নশো ইন্টু বারো মানে বাষট্টি হাজার চারশো টাকা বাড়ি ভাড়া পায়। এইবারে দেখো প্রতি বছর লাগিয়েছে কত, দ্বিতীয় বছর থেকে তো এই টাকাটা লাগে ওকে আঠাশ হাজার আটশো, আঠাশ হাজার আটশো তো সুদ, ওটা প্রতি মাসেই প্রতি বছর লাগবে, কিন্তু প্রতি বছর তো এবারে বাড়ি ভাড়া দিয়ে নিয়েছিল, দ্বিতীয় বছর তৃতীয় বছর এগুলা তার ধার তো সুদটা রাখবে না, ও সুদটা প্রতি বছরই শোধ করে দিচ্ছে। তাহলে এখানে লেখা ভাষাটা, দ্বিতীয় বছর থেকে প্রতি বছর সঞ্চিত টাকা বাড়ি ভাড়া বাবদ, সঞ্চিত কেন লিখছি? বাড়ি ভাড়া তো বাষট্টি হাজার পেয়েছে, তাহলে সঞ্চিত কেন লিখছি? সঞ্চিত যে সুদটা দিচ্ছে, এই সূত্র ছাত্রছাত্রী ভুল করে, এটা প্রতি বছর সূত্র লাগছে।
চক্রবৃদ্ধি লয় যে পরের বছর আসলটা বাড়িয়ে গেছে তো সুদ না, একই হারে সুদ, এটা সরল সুদের নিয়ম, সরল সুদ হারে। চক্রবৃদ্ধি হইলে তো ইয়ার পরে এইটার হারে সুদ হইতো, কিন্তু এই এই অঙ্কটা তো সরল সুদ। ও সুদের পরিমাণটা প্রতি বছরে কি আঠাশ হাজার আটশো টাকা, আর প্রতি বছর বাড়ি ভাড়া বাবদ পাচ্ছে কত? বাষট্টি হাজার টাকা। তাহলে বাষট্টি হাজার চারশো থেকে আঠাশ হাজার আটশো বিয়োগ করলাম, তেত্রিশ হাজার ছশো টাকাটা সঞ্চিত টাকা প্রতি বছর বিয়োগ করলাম। এই টাকাটা দিয়ে সেই প্রথম বছরের যে দু লাখ আটষট্টি হাজার ধার হয়ে গেছিল, একমাত্র প্রথম বছরের সুদটাই বছরে শোধ করতে লেগেছে, ওইটা আসলে অ্যাড হয়ে গেছে, কিন্তু তারপরের বছরের যে সুদটা সেইটা বাড়ি ভাড়া থেকে কাটিয়ে দিছে। তারপরেও কিছু টাকা মারছে, আর বাড়ি ভাড়া বহুত টাকা পায়, সুদ অত লাগে না, সুদ লাগে আঠাইশ হাজার, বাড়ি ভাড়া পায় বাষট্টি হাজার, চারশো টাকা বাদ দাও, পূর্ণ সংখ্যাটা ধরো, তাহলে তেত্রিশ হাজার ছশো জমছে। এবারে তাহলে ধার শোধ হবে কত? ওই টাকাটা, এই ছাব্বিশ হাজার আটশো টাকাটা যে ধার শোধ, এই টাকাটা তো প্রথম বছর শেষে আবার ম্যান ধারটা হয়ে আছে এই টাকাটা, আর এই টাকাটা এবারে প্রতি বছর পাইছে দ্বিতীয় বছর, কিন্তু এক বছর পর থেকে, তাহলে এইটা একে ভাগ করলে আট বছর হবে, কিন্তু ধার নিয়েছিল এক বছর আগে, তাহলে মনে করে আট প্লাস একটি যোগ করবে। যদি বলে যে বাড়ি ভাড়া দেওয়ার কত বছর পর ধারটা শোধ হবে, তাহলে আট বছরই উত্তর হবে, কিন্তু বইয়ে বলিছে ধার নেয়ার কত বছর পর। দেখো বা এই তো কত বছর পরে তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন, তাহলে ধার নেয়ার ধার নেয়ার ন বছর পর। আর যদি বলে বাড়ি ভাড়া দেওয়ার কত বছর পর, তাহলে আটেই উত্তর হইতে, কিন্তু বলে নাই এটা বাড়ি ভাড়ার টাকাটা থেকে শোধ করতে বলেছে, কিন্তু প্রথম বছর থেকে, তাহলে প্রথম বছর থেকে আট বছর লাগলো এই টাকাটা শোধ করতে, আর এক বছর আগে ধারটা নেওয়া হয়ে গেছে, তাহলে ন বছর। গল্প তো এইটা, এই গল্পটা বুঝতে হবে। তুমি ধরো বাড়িটা ভাড়া দিয়েছো, তোমার ঘরের কথা ভাববে, তবে পাটিগণিতটাকে যদি ঘটনা না ভাবো, পাটিগণিত ঘটনা যদি ব্রেনে না ঘটনা একটা আসে পাটিগণিতের অঙ্কতে, তাহলে পাটিগণিতটা তুমি মানে কাঁচা, পাটিগণিতে কাঁচা বলা হয়। ভাষাবোধ খুব ভালো দরকার, আর ঘটনাটা বুঝতে হবে পাটিগণিত। আশা করি বাকি অঙ্ক আশা করি পারবে, সবাই প্র্যাকটিস করো, ইউনিট টেস্টের সামনে প্রচুর ইউনিট টেস্টের সব পেজ করো, অঙ্ক প্রচুর প্র্যাকটিস করতে হবে। Mathematics is nothing but practice. Brilliant বলে কোনো হয় না অঙ্কতে, সেই ব্রিলিয়ান্ট যে প্রচুর প্র্যাকটিস করে, অঙ্কতে ব্রিলিয়ান্ট বলে কিচ্ছু হয় না। মাধ্যমিকের অঙ্ক সবাই আশা করি বইটা শেষ হয়েছে। দুটা কাজ করো, ওই জ্যামিতির যেটা এমসিকিউ টাইপের, যেটা অঙ্ক টাইপের জ্যামিতি, এক্সট্রা উপপাদ্য করে কোনো লাভ নেই। এক্সট্রা উপপাদ্য তোমার জীবনে সারা জীবনে কাজে দেবে না, তুমি চেক করবে কোথাও এক্সট্রা উপপাদ্য নাই, ফিউচার ম্যাথামেটিক্সে কোথাও এক্সট্রা নাই। মাধ্যমিকের এক্সট্রা তো আমি পাঁচটা বললে দুটা পড়ে যাবে, তাহলে বইটা করে কি হবে এক হাজার এক্সট্রা। না, এমসিকিউ বইয়ের লেসনে দেখবে পাঁচটা করে এমসিকিউ থাকে জ্যামিতির শেষ করে উপপাদ্যগুলো, সেগুলো কিন্তু তোমাকে সব করতে হবে, ওইগুলো একটাও বাদ দেওয়া যাবে না। ওকে, প্র্যাকটিস করো, প্রচুর পড়াশোনা করো। ওকে।